আসসালামু আলাইকুম। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম।
জি
আপনার ফার্মেসি কি মাঝে মধ্যে চেক করেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
জি, মাঝে মাঝে চেক করা হয়।
আচ্ছা, স্যাম্পল কি বিক্রয় করেন?
না,
আচ্ছা, আর দেশের বাইরের ওষুধ বিক্রয় করেন?
দেশের বাহিরের বলতে আপনার ওই যে ডাক্তার প্রেসক্রিপশন যেগুলি করে ওই টাইপের কিছু।
প্রেসক্রিপশন করলে সে মোতাবেক বিক্রয় করেন। আচ্ছা, আমরা একটু দেখবো আসলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার এখানে আছে কি নাই।
মেয়াদ উত্তীর্ণ আমাদের এই যে ই করতেছি তো, এই যে কিছু উপরে রাখা আছে, ওইখানে আছে, আর আমাদের ছুটিতে গেছে তো, আসলে আবার আরেকটা চেক হবে।
মানে বুঝতে পারলাম না।
মানে আমরা ঈদের আগে ঈদের আগে কিছু চেক করছি, চেক করে যে উপরে এগুলি গুছিয়ে রাখছি মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ হ্যাঁ, উপরে আপনি এইভাবে রেখেছেন কেন? রাখার তো একটা নিয়ম আছে।
এটা কোম্পানি ওয়াইজ আলাদা।
আপনি যেখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো রেখেছেন, সংরক্ষণ করেছেন, এখানে কোথাও ডিক্লেয়ার দিয়েছেন যে এই চেম্বারটা শুধুমাত্র মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণের জন্য ব্যবহার করা হবে?
না, আমি এটা জানি না
দেন নাই। এটাই আমি আপনাকে বলতেছি, কারণ আপনি যে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো রেখেছেন ওই পাশে কি ওইগুলো ভালো ঔষধ?
কোন পাশে।
ওই পাশে ফ্রিডম, তারপরে ওই পাশে মেডিকেল এক্সেস, ওগুলো তো ভালো আছে।
না, হ্যাঁ, ওগুলি ঠিক আছে।
তাহলে ভালো খারাপ আপনি এইভাবে সাজিয়ে রাখলেন কেন?
কার্টুনগুলো, শুধু কার্টুনগুলো ওই যে কোম্পানি ওয়াইজ আপনার ই করা হয়েছে।
হুম, আমরা একটু দেখি। আর এখানে যে শর্তগুলো দেওয়া আছে এগুলো কি আপনি পরিপালন করেন?
কোনগুলো?
এই যে চোদ্দটা শর্ত দেওয়া আছে,
অ্যাকচুয়ালি স্যার আমি তো ওরকম ভাবে বসি না, মানে ও ছুটিতে বাড়িতে গেছে।
কিন্তু বসতে হবে, ওষুধের দোকান তো খুব স্পর্শকাতর ব্যবসা।
না, এখন আমাকে বলছে যে একটু ইয়েতে জন্য।
এখানে দেখেন সাত নম্বরে দেওয়া আছে, ফার্মেসিতে ঔষধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, খাদ্য, কীটনাশক মজুদ ও বিক্রয় করা যাইবে না। আপনি তো মজুদ করে রেখেছেন, বিক্রয় করছেন। ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাবে না। সাধারণ তাপমাত্রায় সংরক্ষণযোগ্য ওষুধ যথাযথভাবে সংরক্ষণ করিতে হবে। তাপ সংবেদনশীল ওষুধ সংশ্লিষ্ট লেবেলের নির্দেশিত তাপমাত্রায় সার্বক্ষণিক সংরক্ষণ করিতে হবে। ডিপ ফ্রিজ ওষুধ সংরক্ষণ করা যাবে না। ফার্মেসিতে সংরক্ষিত তাপ সংবেদনশীল ওষুধের তালিকা প্রণয়ন করিয়া প্রদর্শন করিতে হবে। এই শর্তগুলো আপনাকে মানতে হবে, যেহেতু লাইসেন্স নিয়েছেন এগুলো মেনে আপনাকে ব্যবসা করতে হবে। তারপর আমরা একটু দেখি, আসেন। এটা কোন দেশের প্রোডাক্ট?
এটা হচ্ছে স্যার ইনহেলার, ঠান্ডার জন্য নেয় যেটা,
কোন দেশের?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের প্রোডাক্ট। কত করে বিক্রয় করেন? কত করে বিক্রয় করেন এগুলো?
এইটা মনে হয় একশো টাকা, একশো বিশ টাকা
একশো টাকা। এমআরপি দেওয়া আছে কোথাও?
এমন কি দেওয়া নেই। এই যে আপনার এই যে আমাদের কিনার যেইটা আছে না,
নাই। ওটা করা যাবে না।
বাইরের প্রোডাক্ট যেটা, এটা যে কর্তৃপক্ষ বা যে প্রতিষ্ঠান ইম্পোর্ট করেছেন ওনারা এটার মূল্য নির্ধারণ করে দিবেন। ওনারা এমআরপি সংবলিত একটা স্টিকার লাগিয়ে দিবেন, সেই রেটে আপনি বিক্রয় করবেন। আপনি যে কোডটা ব্যবহার করেছেন একশো বিশ লিখে রেখেছেন মার্কারি দিয়ে, এখানে এই যে একটা কোড ব্যবহার করেছেন, এই কোড ব্যবহার করার কোনো আইন সিদ্ধ সুযোগ নাই।
না, এই যে স্যার এই পাশে আমরা কত কিনা পড়ছে এটা লেখা আছে।
এটা গোপনীয় সংকেত, শুধু আপনার বোঝার জন্য আপনি ব্যবহার করেছেন। কিন্তু এখানে এমআরপি থাকবে, তথ্য থাকবে, এটা কাস্টমাররা সহজে দেখলেই বুঝতে পারবে। আর আপনি এগুলো রেখেছেন, এগুলো এখন থেকে আপনি ট্রে করবেন, বড় বক্স করবেন, স্টিকার লাগিয়ে দিবেন, দেওয়ার পর সংরক্ষণ করবেন এবং যে কোম্পানির ওষুধ তাদেরকে যথাযথ প্রক্রিয়া মেনটেন করে ফেরত দিবেন।
আমরা স্যার বলতেছি কোম্পানি কিন্তু।
আর দ্বিতীয় কথা দ্বিতীয় কথা বাইরের যে প্রোডাক্টগুলো আপনার এখানে আছে, বৈধ আমদানিকারকের স্টিকার সংবলিত করে বিক্রয়ের ব্যবস্থা করবেন, ঠিক আছে? এবং এই দুই অপরাধে আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করলাম আজকে। পরবর্তীতে আপনি আরো অধিকতর সতর্ক থেকে ব্যবসা পরিচালনা করবেন, ঠিক আছে? এটাতে লেবেল কোথায়? এটাতে লেবেল দিয়েছেন, এটাতে লেবেল দেন নাই কেন?
এগুলোতে তো নেই স্যার, এটা তো নেই, এগুলো লেভেল।
আপনাদের এগুলোতে লেবেল দেওয়া দেখলে বোঝা যায় আপনারা জানেন আইনটি, আইন সম্পর্কে অবগত আছেন যে দইয়ের মোড়কে কিছু তথ্য দিয়ে একটা লেবেল দিতে হয়।
জি স্যার। জি। জি।
জানার পরে কিছু তো দিয়েছেন, কিছু তো দেন নাই, কারণ কি?
না, কিছু তো দিনে বলতে স্যার, এটা কালকে বিকেল আসছে তো, এই ইয়েটা আসে না, ডেটের ইয়েটা আসে না।
এইগুলো কবেকার?
ওটা হচ্ছে স্যার ইয়া
নিমকি উৎপাদন তারিখ নয়ই এপ্রিল, মেয়াদ উত্তীর্ণের তারিখ পনেরোই এপ্রিল, আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আঠারো তারিখ।
আঠারো তারিখ। তিন দিন আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এই নিমকি আপনি বিক্রয় করছেন এখানে। নিমকিগুলো সব বের করে ফেলেন, বের করে ডিস্ট্রয় করেন। কারখানা কোথায়? দই মিষ্টির কারখানা আপনাদের
আমাদের স্যার এই ইয়েতে এই বাড্ডা কিছু তৈরি হয়, নাখালপাড়ায় কিছু তৈরি হয় স্যার।
যেখানে তৈরি হয় সেই কারখানায় গুড হাইজেনিক প্র্যাকটিস করতে হবে, স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্ন প্রক্রিয়ায় উৎপাদন করতে হবে এবং সবকিছু লাইসেন্স রাখতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
হুম। আজকে আপনাদেরকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম।